দুর্গাপুর নগর নিগমের তেতাল্লিশটি ওয়ার্ডের বজ্র ফেলা হয় শঙ্করপুর ডাম্পিং স্টেশনে। কথা ছিল এই পচা বজ্র রিসাইক্লিং করা হবে, এতে যেমন শহর পরিষ্কার থাকবে ঠিক তেমনই দূষণ রুখে দেওয়া যাবে। কিন্তু এই করতে গিয়ে বাঁধল বিপত্তি। এখন বজ্র প্রক্রিয়াকরণ তো দূরস্থ, দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছে এলাকার মানুষের। শীত গ্রীষ্ম বর্ষা দুর্গন্ধই একমাত্র ভরসা।
প্রচুর বৃষ্টি বৃষ্টি পড়লে হচ্ছে বেশি বেশি গন্ধ ছড়ায়, প্লাস হচ্ছে গরমকালে আমরা প্রচুর গন্ধ ছড়ায়, প্লাস হচ্ছে ওখানে একটা ডিএভি মডেল স্কুল আছে, ঠিক আছে, তারপর হচ্ছে অনেক ফ্ল্যাট রয়েছে, ঠিক আছে, যারা নিত্যদিন কমপ্লেন করছে আর কি, এডিডিওকে বা ডিএমসিকেও জানানো হয়েছে। তো যাই হোক, ওরা সরিয়ে নেবে বলেছিল, কিন্তু এখনও পর্যন্ত কোনো উদ্যোগ কিন্তু দেখা যায়নি, ঠিক আছে। দেখা যাক ভবিষ্যতে কী হয়। তবে মানে আমরা খুবই অসুবিধার মধ্যে ভোগ করছি, রাত্রিবেলা হলেই বেশি প্রবলেম আমাদের।
রাত্রের দিকে বেশি গন্ধ।
শুরু হয়েছিল এবং জায়গাটা কর্পোরেশনকে এডি দিয়ে দিয়েছিল। তো পরবর্তীকালে দেখুন সারা দুর্গাপুরের যে আমাদের যে প্রত্যেক দিনের নিত্য যা সব ঘরের বলুন, রাস্তার ড্রেন নোংরা বলুন, সবটাই গাছপালা যেগুলো কেটে ফেলা হয় সেইগুলো বলুন, সবগুলোই কিন্তু ডাম্পিং গ্রাউন্ডেই জমা করা হয়। এবার এখন যেটা হয়েছে, আমাদের সুধার থেকেই কোনো একটা আকাঙ্ক্ষা বলে কোম্পানি পেয়েছে, তাদের কাজ রিসেন্ট শুরু হবে, যেটা হচ্ছে মানে দেড় থেকে দু বছরের মধ্যে পুরো ক্লিয়ার হয়ে যাবে যে ডাম্প হয়ে আছে। কিন্তু আমাদের কর্পোরেশনও চেষ্টা করছে, সুধাও সেটা জানেন যে আমাদের কর্পোরেশন চেষ্টা করছে আমরা যদি জায়গা পেয়ে যাই তাহলে আমরা ফ্রেশ যে প্রত্যেক দিন প্রত্যেক দিনের মালটা, সেই মালটা আমরা প্রসেসিং করে যাতে আর ডাম্প না হয় এবং ওই প্রসেস মালটাতে অনেক কিছু এখন জিনিসও তৈরি হচ্ছে। তো সেই জায়গায় এখন দুর্গাপুর তো অনেক বড় শহর হয়েছে এবং বিভিন্ন এলাকা এখন আর ফাঁকা কোথাও নেই সেরকমভাবে। তো এখন আমরা চেষ্টা করছি ওরকম, আমরা সিএমআই রায়ের সাথেও কথা বলেছি, ওনাদের কাছ থেকেও মানে ওনাদের কাছ ওনারা যে প্রসেসে ওনাদের মালটাকে প্রসেস করছেন প্রত্যেক দিনের মালটাকে, তো সেরকম যদি আমরাও জায়গা পাই, আমরাও প্রত্যেক দিনের মালটা আমরা ফ্রেশ ওয়েস্টটাকে প্রসেস করা হবে। তো।
এই সরকার তোলাবাজ, এই সরকার কাটমানি খায়। তা যেখানে পয়সা সেখানে ওরা, কার কষ্ট হচ্ছে, কোন অফিসে দুর্গন্ধ ছড়াচ্ছে, বাচ্চারা থাকতে পারছে না, বৃষ্টি হলে গোটা এলাকা ছড়িয়ে পড়ছে, মানুষের কথা ভাবে না। তার কারণ জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই তারা জানেন দুর্গন্ধ ছড়ালো, কি ঘটনা ঘটলো, কি কাটমানি নিলাম, কে চুরি করলো, যায় আসে না। আমরা ভোটের দু মাস আগে।
ডাম্পিং ইয়ার্ডে দীর্ঘদিন ধরে মাল জমছে। সেখানকার যারা নাগরিক আছেন, যারা সেখানে বসবাস করেন, তার চারপাশে তারা দুর্গন্ধে থাকতে পারছেন না। কিন্তু নগর নিগমের কোনো সদার্থক ভূমিকা এ ব্যাপারে নেই। আমরা চাইব অবিলম্বে ডাম্পিং ইয়ার্ডের যে নোংরার আবর্জনা স্তূপ রয়েছে সেগুলো ক্লিয়ার করা হোক বা সেগুলোর বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হোক। একটা অস্বাস্থ্যকর পরিবেশে সেই অঞ্চলের নাগরিক যারা রয়েছেন তারা দুরারোগ্য বিভিন্ন ব্যাধিতেও তারা আক্রান্ত হচ্ছেন, তারা স্বাস্থ্যকর পরিবেশে নেই। আমরা নগর নিগম এবং পরিবেশ দূষণ দপ্তরকে সক্রিয় ভূমিকা নেওয়ার জন্য আমরা আবেদন জানাব।